ভিডিওটি শুরু করছি। haripal স্টেশনে এসে নামলাম। দূরে আকাশের সৌন্দর্য দেখুন, বিদায়ী সূর্য। আজ হনুমান জন্মদিন, সেজন্য haripal এ এসেছি। টোটো এসে বসেছি, কখন ছাড়বে জানি না। বিকেলে চলে এসেছি, 5টা বেজে গেছে। অপেক্ষা করি হনুমান মন্দিরের একটা ভিডিও করব, ইচ্ছা আছে আপনাদের দেখানোর। কখন ছাড়বে বলতে পারছি না। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো হবে, আপনারা দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ছাড়লে আবার ছবি তুলব। বন্ধুগণ, পৌঁছে গেছি হনুমান মন্দির। ঢুকেই শিব ঠাকুর, ওই তিন চূড়া বিশিষ্ট গোয়েঙ্কাজির হনুমান মন্দির। এই ওঠার সিঁড়ি, চলুন ওপরে উঠি, মূর্তি দর্শন করব। ঢুকেই প্রথমে শিবলিঙ্গ, শিবলিঙ্গের পিছনে গণেশজি আছেন ও মা লক্ষ্মী আছেন, পিছনে হনুমানজি, উপরে হনুমানজি মূর্তি আঁকা আছে। তিনি গন্ধমাদন পর্বতটি মাথায় দুহাতে ধরে আছেন, তার নিচেই হনুমানের বিগ্রহ। দরজাগুলি দেখুন, পুরোটাই পেতলের।
এই দেয়ালগুলি প্রতি বছর পাল্টানো হয় এই হনুমান জয়ন্তী উপলক্ষে। কাল রাত্রে ও আজ সকালে বিশেষ পূজা হয়ে গেছে। এখন দৈনিক যেমন পূজা হয় সেরকম হবে। এখন রাত্রে ভোগ দেওয়া হলো। দেয়ালের কারুকার্যগুলি দেখুন, কি সূক্ষ্ম কাজ। এই হনুমান মূর্তি দর্শন করুন। আজকে আর তেমন সাজসজ্জা নেই, সকালে রাজবেশ হয়েছিল, এখন সাধারণ বেশেই আছেন।
সকালে আসার ইচ্ছে ছিল, অত্যন্ত গরম, আসা সম্ভব না। স্টেশন, haripal স্টেশন থেকে অনেক দূর, খুবই কষ্ট হবে, সেই জন্য আসিনি। এসেছি। এদিকে দেখো।
প্রণাম করে নেবো।
দূর গ্রাম থেকে পরিবারটি দেখতে এসেছিলেন, রাত্রে অনুষ্ঠান হবে ভেবে। আমিও যেমন ঠকে গেলাম, আপনাদের মূল উৎসবটি দেখাতে পারলাম না। যদি ভাগ্যে থাকে সামনে বছর এসে দেখাবো। আমি এর আগে তিনবার এসেছি, রাত্রিবাস করেছি। যদিও এটা ব্যক্তিগত সম্পত্তি, ওনার সাথে আমার বিশেষ পরিচয় আছে গোয়েঙ্কাজির সাথে, ওনার নিমন্ত্রিত হয়ে এসেছি, কিন্তু এবারে পারলাম না। আজ তো পূর্ণিমা, আকাশে পূর্ণচন্দ্র, আর গ্রামে ফাঁকার মধ্যে দেখুন গন্ধরাজটা ভর্তি হয়ে ফুটে আছে। বিশাল বড় বাগান, কত ফুলের গাছ। সামনেটা আলো দেয়া আছে আজকেও, সে আলোয় কিছুটা বাগানটা ঘুরে দেখাবো। এটা জবা গাছ আছে, কলকে গাছ আছে, গেট থেকে বেরিয়ে পদ্ম চাষ আছে, ওপরেরটা চাঁপা গাছ। এইখানে এই স্টেজে অনুষ্ঠান হয়, বড় বড় বাইরের গাইয়ে আসেন। মূল মন্দিরের সামনে উঁচুতে স্টেজ করা হয়। মন্দিরটি তো খুব উঁচু, সেজন্য ওর উচ্চতায় স্টেজ না করলে মন্দির থেকে দেখা যাবে না। ভালো গায়ক গায়িকা আসেন, গজল হয়, ভজন হয়, ভালোই লাগে। খুবই সুন্দর সাজানো হয় মূর্তিটি এবং মন্দির। আফসোস রয়ে গেল, সেগুলি আমার দর্শকবৃন্দকে দেখাতে পারলাম না। আমার এন্ড স্ক্রিনে দেয়া থাকবে, একদিন দিনের বেলা এসে আমি এই মন্দিরের ভিডিও করেছিলাম, আপনারা দেখে নেবেন দিনের বেলা ভিডিও। এই দোতলাও মন্দির আছে।
এত জায়গা ও আলো, পাড়া প্রতিবেশী শিশুদের খুব মজা, দৌড়োদৌড়ি করছে। রঙ্গন গাছটি দেখুন, যে বাগানের যে গাছগুলি আলোতে আছে সেগুলি দেখানো সম্ভব হচ্ছে, বাকি সম্ভব হচ্ছে না। এখানে পাড়ার লোকেদের ফ্রিতে পড়ানো হয়, সেলাই শেখানো হয়, দাতব্য চিকিৎসালয় আছে। এবার চলুন দোতলায় যাই।
দোতলার ওপরে এলাম, কিছু মন্দির আছে।
এই যে পদ্ম গাছ, এখানে জলাশয় আছে, জলে পদ্ম হয়েছে। এবার মন্দির থেকে বেরোতে হবে, খানিকটা হেঁটে যেতে হবে। টোটোর জন্য অপেক্ষা করব, এখান থেকে টোটো পাওয়া যায় না। 10 মিনিট হেঁটে সামনে গিয়ে টোটো ধরবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মন্দির ডান দিকে রেখে এখন হেঁটে যেতে হবে অন্ধকার রাস্তা ধরে। এই যে একটু একটু আলো আছে সামান্য, পিছনে চাঁদ, মন্দির, আহা হা, আর সামনে ঘন নিশ্ছিদ্র অন্ধকার। দু একটা শাঁসা করে গাড়ি যাচ্ছে আসছে। নতুন থ্রিলিং, ভয়ও লাগছে, ভালো অটো আছে, যাওয়ার সময় 10 মিনিট হেঁটে যেতে হবে।
আসার সময়
মোড় থেকে অটো পাবো স্টেশন যাবার, haripal স্টেশন আছে।
তাই আলো
দু একটা গাড়ি যে আসছে, রাস্তায় আলো নেই, দোকান নেই, নিশ্ছিদ্র আশা করে আপ ডাউন দুটো গাড়ি যাচ্ছে।
অন্ধকার।
আমি কি বনে নেমে পড়বো ওদের জ্বালায়?
কোথায় সাপ খোপ আছে তার ঠিক নেই। থেকে ভয় লাগছে পাশ দিয়ে যখন লরি যাচ্ছে। ভাগ্যিস কথা বলার আপনারা আছেন, যেন মনে হচ্ছে অনেক লোকের সাথে কথা বলছি। এখানেই তো বন্ধুত্ব না, নাইবা চোখের দেখা দেখলাম, মনে জোর তো হচ্ছে, ভয় কাটছে তখনই যখন 10 চাকার পাঞ্জাব বডি লরি সাঁ করে বেরিয়ে যাচ্ছে। একটা ধাক্কা মারলে কোথায় ছিটকে যাব কেউ খবর মোড়ে পৌঁছে গেছি, আর চিন্তা নেই, এবার টোটো পেয়ে যাবো স্টেশন যাবার। Thank you দর্শক, আপনাদের সহায়তায়, মানসিক সহায়তায় এসে গেলাম।
টোটো পাওয়া গেল, এখন ট্রেনটা পাওয়া গেলেই হয়, একটু লেট করলে পাবো।
আবার 1 ঘন্টা বাদে ট্রেন। স্টেশনে তো এলাম, ট্রেন বেরিয়ে গেল সামনে থেকে। ট্রেন ঢুকছে, ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।